এটা কিনছেন কিন্তু
এই যে হালাই করছে।
অস্থির লাগতেছে না?
এটা যে কিনছেন দেই দেই ধরেন দেই ধরেন দেই। নাই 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 একদিনই চলবে।
মানে এত সুন্দর প্রকৃতি, আহ সামনে কাশফুল। আমি যখন ওইখানটায় বসা ছিলাম, এত সুন্দর একটা ফ্রেম, অবহেলিত এক চরে আছি, আর খুব সুন্দর। মানে এগুলাই আসলে ভালো লাগে, এগুলাই ভালোবাসা, ন্যাচারাল, একদম একদম ন্যাচারাল। আর আমরা গোসল করলাম, গোসল করে সবাই ফ্রেশ ট্রেশ হচ্ছি, এখন ড্রেস চেঞ্জ করছি। আর এই মুহূর্তে প্রচন্ড রোদ উঠছে এই চরে। আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা বেশ ভালো, আহ বাতাস আছে, সবকিছু আছে, খুবই ভালো আলহামদুলিল্লাহ।